Hello guys, big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, অনেক খুশিতে আছো, আনন্দতে আছো, আর আমিও অনেক ভালো আছি। আমি মা আর পিছনে বাবা। আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন সবাই মিলে ঠাকুর আনতে যাচ্ছি, সরস্বতী
সরস্বতী ঠাকুর আনতে যাচ্ছি।
विद्यादान प्रदायिनी।
আমার বাড়িতে ঠাকুর আছে, তাও ও শুনবে না। ও যাবে ঠাকুর আনতে।
না, মাটির ঠাকুর যদি না হয়, পিতলের ঠাকুর রয়েছে, সেটা খুব সুন্দর করে বেশ জয়কাকা করে দিয়েছে এঁকে ঠেকে, কিন্তু তাও মাটির ঠাকুরের একটা মাহাত্ম্যই আলাদা। আর এরকম ঠাকুর কিনতে যাচ্ছি, এটার এটাই আরো আলাদা। তো চলো তাহলে যাওয়া যাক। আমরা চলে এসেছি, যদি না পাই সরস্বতী আমি। ঠিক আছে,
জিজ্ঞাসা কর, বল কাকু টায়রা টিকলি পরিয়ে দেবে তো?
এই যে মা হাসছে, হাসছে
আমি হাঁস নিয়ে যাচ্ছি, বাহনকে নিয়েছি মাথায়। চলো, এই আমারটা তোলো, আমারটা তোলো, আমি বাহনকে নিয়ে যাচ্ছি।
দেখে বাবা মরে। তো এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ আমি এই যে আমাদের সরস্বতী ঠাকুরকে একটু নেল পালিশ পরাবো।
मोह ज्ञान के निरखा जग से नाश करो। जय जय सरस्वती माता।
ও কাকিমা, ওই সাদা মালাটা কত করে গো? ওইদিকে রয়েছে, ওইদিকে ওইদিকে। এটা নিচ্ছি, ওই চাঁদ মালাটা নিচ্ছি। বাবা এখানে মিষ্টি কিনছে। ভোর হয়ে গেছে এখন না, সকাল সকাল আমার গায়ে হলুদ হবে। এই যে হলুদ, এখানে রয়েছে ফুল, এই দুটো তিনটে ইয়েতে, এখানে রয়েছে সব ফল যা যা লাগবে, আর এগুলো হচ্ছে বাদ বাকি জিনিস। এই যে জায়গাটা আছে, এই জায়গাটাতে এখন ঠাকুরটা বসবে, আর আগের বারে ঠাকুরটা ওখানটাতে রয়েছে। জয় মা।
ঠিক আছে মালা, আর কোথায় পড়াবি? আর জায়গা নেই, আর জায়গা নেই।
মা এদিকে ফল কাটছে সব, আর এদিকে বাবা চন্দন বাটছে, আর আমি এদিকে ফুল সবকিছু সাজাচ্ছি। সিঙ্গারা, ঠাকুরকে সিঙ্গারা খাওয়াবো।
আরে দে এদিকে তাড়াতাড়ি কর। সামনে দে।
আমাদের জোগাড় সব রেডি।
এই তো ওপরে, আবার আর ওপরে মানে
আজ ভ্যালেন্টাইন্স ডে, আর আমাদের গাছে দেখো এত বড় একটা গোলাপ ফুটেছে। ও লাভলি ম্যান। সকাল সকাল আমার দুটো দাদা চলে এসেছে। এই তো সূর্য দাদা, এই যে আরেকজন, আর এই যে আরেকজন। কি এই কি
দাদা বললো তো পুজো করা আবার কাটাতে যেতে হবে।
বেসিক্যালি আমাদের হচ্ছে আজকে জোড়া ইলিশ খাওয়ার, মানে ইলিশ খেতে হবে মোস্টলি, তো সেটারই এখন একটুখানি নিয়ম টিয়ম হবে, সেটাই নিচে ওই জন্য এসছি। দেখো তোমাদের দেখাচ্ছি,
এটা পড়বে হবে না কেন?
এটা পড়বে না, আর বছরটা পড়ছিল।
করবে না। হ্যাঁ, এবারে ল্যাকপ্যাক ল্যাকপ্যাক করছে।
সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি।
আগের বছরে এইটা ল্যাকপ্যাক ল্যাকপ্যাক করছিল।
আসো আসো।
হাঙর দেখ, এর উপর কিউআর কোড আমাদের বিজনেসটা দাঁড়িয়ে যাবে।
Saraswati pujo শাড়ি ছাড়া ইনকমপ্লিট, তো এই যে আমি শাড়ি পরে নিয়েছি। পুজো শেষ, তো এইবার রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাব হচ্ছে স্কুলে, কারণ Saraswati pujo মানেই হচ্ছে ব্যাক টু স্কুল। তাই জন্য আবার স্কুলে সব বন্ধুরা আসবে, জানি না কজন আসবে কি না আসবে, তো দেখা তো হবেই সবার সাথে। তারপরে যাব হচ্ছে কলেজে, তো তোমরা দেখতে থাকো। এই যে আমার স্কুল, এই যে আমার ছোটবেলার বন্ধু।
Assigned to class seven, all students are hereby informed to go to the food
এই যে এটা আমার একটা ছোট্ট
ব্লগিং করা শুরু হলো।
Favourite ma'am. ও আমি জাস্ট বাড়িতে আসলাম, বাড়িতে এসে এখন একটু খাবো, তো খেয়ে দিয়ে তারপরে আবার ট্রেন ধরে সবাই মিলে যাবো হচ্ছে আমাদের কলেজে।
না কাটি, একে তো
আমি
তো
একে তো ট্রেনে জানি না,
আমি আমি ইমিটেশন ইমিটেশন ভাই সিটি হোল্ড আছে।
অ্যাজ ইউজুয়াল লেট হলো আরও, আর এখন তুমি ব্লারেই থাকবে।
একে টিকিট কাটি না, তার মধ্যে এই মেয়েটা টিকিট কাটেই না, না কেটে কেটে যায়।
তো এখন যাচ্ছি হচ্ছে আমার কলেজে, এরা যাচ্ছে হচ্ছে মেয়ে দেখতে পাতি কথা, ঠিক আছে?
বন্ধুগণ, যারা যারা টিটিরা দেখছে,
আর আরেকজন হ্যাঁ যে দেখা করতে যাচ্ছে কলেজের, ওরা ওদের সাথে দেখা করলাম, ওই জন্য দেখা করে এই জাস্ট স্ট্যান্ডে আসলাম।
আমি এর মধ্যে একমাত্র ভালো ছেলে যার
আর স্ট্যান্ডের যা অবস্থা আমি জাস্ট দেখাচ্ছি একবার দেখো। এটা হচ্ছে মেন রাস্তাটার এই হচ্ছে অবস্থা। এদের দেখো, মানে আমি ওয়েল্লারের মতো ঘুরে যাচ্ছি, আর এদের দেখো
এটা কি কলেজ?
না। এটা এবার কলেজে ঢুকবো,
ये देखते अच्छा लगा, बड़ा बड़ा शानदार।
সবাই এক্সাইটেড। এখানে এখন ফটোশুট হচ্ছে। আমি আমার কলেজ দেখালাম, এখন একটা ছবি তুলছে। প্রচন্ড ভিড় কলেজেও, প্রচন্ড ভিড় আজকে। আই দেখো, মা দেখো, দাদাকে দেখো,
আগাড়ি
আর আরেকজন খুঁজেও পাচ্ছে না। ধরে নাও দাদা।
একটা সেলফি তো
এই আমি অনই করিনি।
তাহলে তাহলে এগুলো হয়ে যাবে তাই তো? হ্যাঁ, পঞ্চাশটা গোলাপ টাটি দেওয়া।
কারণ আমি আগে কখনো যাইনি। আমরা গেছিলাম কানাকছড়ি আছে না, কানাকছড়িতে গেছি।
আমরা এখন ফুচকা খাবো। ফুচকা খাওয়ার পর এবার আইসক্রিম খাবো।
সেইটা হুম।
আমাকে আমাকে এইটা।
এটা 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 বাহ, আমি যেমন ভাত খেতে পারবো কানা ঘুমিয়ে আমিও মানে আমিও খাবো না ভাতটা। কি করবো বলতো রাতে মানে যখন।
এই জাস্ট বাড়িতে আসলাম, আর এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। সবাই যে যার মতো বাড়ি চলে গেছে। অ্যান্ড আজকের দিনটা খুব ভালো করে গেছে। সব জায়গায় যেরকম যেরকম চেয়েছি সেরকমভাবে ঘুরলাম, খুব মজা হয়েছে সবার সাথে এতদিন পর দেখা হয়ে।
আর কি আর বা বলবো, আর যে সব টিচারগুলোর সাথে সবার সাথে এত দিন পর দেখা হলো। তো আজকের ব্লগটা I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে বা নাও লাগলে প্লিজ একটা লাইক তো বানতা হয় না। আজকে এইটুকুনি, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগ নিয়ে। টিল then সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো, মজায় থেকো, আর Saraswati pujo ভালো করে I hope তোমরা কাটিয়েছো। তো টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Good night.